তো দেখতে পাচ্ছেন এখানে বেশ বড় সাইজের গলদা এবং বাগদা চিংড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, এই সিঙ্গুর মাছ নিস না। আমার পার্টনার দেখা।
এখন আমরা আছি একটা ঘেরের ভিতরে, আর এখন আমরা দেখতে পাচ্ছেন বেশ অনেকজন মিলে ঘেরের ভিতর মাছ ধরছে।
ধর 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 ধর।
মূলত আজকে এই ঘেরের ভিতর যে বাগদা মাছগুলো আছে, বাগদা চিংড়িগুলো আছে, সেগুলোই ধরার প্রতিযোগিতা চলছে। আচ্ছা, এই যে মাছগুলো ধরতেছেন, এই নিয়মটা কি যে?
এগুলা যে ঘের মালিক সে কেজি পিসে আমাদের 50 টাকা দেয়।
হ্যাঁ, তো দেখা যাক আজকে কে কত কেজি মাছ ধরতে পারে। দেখুন বেশ বড় সড়ো সাইজের একটা বাগদা মাছ ধরলো। তো এভাবেই আজকে আমরা চেষ্টা করব অনেকগুলো মাছ ধরার। তো আপনারা দেখতে থাকুন। দেখুন আরও একটি মাছ ধরলো জসিম মামা, আরও একটা বড় সাইজের বাগদা মাছ ধরছে। আসলে এখানে যে বেশি মাছ ধরবে সে কিন্তু বেশি টাকা পাবে, এর জন্য সবাই চেষ্টা করছে যে যার মতো মাছ ধরার। আচ্ছা, এই যে কাদা মারতেছেন সামনে, এই কাদা মারার কারণ কি?
কারণ মাছটা চোখে রাখে না, চোখে না দেখলে মাছটা মার করে ভালো।
এই পানি ঘোলা হয়ে যায়, তারপরে মাছ ধরা যায় সহজে নাকি?
আগুন তাতে লেগে
দেখতে পাচ্ছেন এই যে আরো একটি বাগদা চিংড়ি ধরলো। তো এভাবেই আজকে বড়, এটা বড়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সবাই কিন্তু কম বেশি আস্তে আস্তে মাছ ধরছে। পাইছো?
হ্যাঁ ভাগ্নে পাইছি।
বড় সড়ো নাকি?
হ্যাঁ হ্যালো হ্যালো লাগে দাদা। হ্যাঁ থাও,
দেখুন বেশ বড় সড়ো সাইজের একটি বাগদা মাছ কিন্তু কেবল ধরা হলো।
আমার তো বড়। হ্যালো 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 অন্য মামাই 100 গ্রাম অন্য ল তুই মোর তো সব খায় কইছি না, আমার দ্বারা কোনো নানাই কোনো কথা কইতে মানুষ করি।
কি মাছ এই?
বাগদা বাগদা দেখা দেখা
দেখা যাক। দেখুন বেশ বড় সাইজের আরেকটি বাগদা চিংড়ি ধরলো। কতটুকু হবে এর ওজন?
100 গ্রাম।
বেশ বড় সাইজের একটা বাগদা চিংড়ি। এটা কি মাছ? দেখুন একটা বেলে মাছ ধরা হলো। দেখি মা একটু দেখা তো। দেখুন খুবই সুন্দর দেখতে মাছটা। পুকুরের ভিতর নামা হলো, আর দেখা যাক এখানে আমরা কি পরিমাণে মাছ পাই। পাইতিস? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই পুকুরের ভিতর নেমেই ডুব দিয়ে একটা বড় সাইজের গলদা চিংড়ি ধরলো। আমার হাতে এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফাইসা মাছ। দেখতে দারুণ এবং খেতেও চমৎকার স্বাদ এই মাছটির। দেখুন আরও একটি বেশ বড় সাইজের গলদা চিংড়ি মাছ।
ফাইসে ধর, ওসরি ফাইসে ধর আগে।
দেখুন আরেকটি বড় সাইজের ফাইসে মাছ ধরা হলো।
ধর ধর, দেখ কোন রাহা
দেখুন এক হাতে দুইটা চিংড়ি, দেখি দেখা এদিকে একটু, এক হাতে দুইটা মাছ ডুব দিয়ে ধরে নিয়ে আসছে। দেখি কত বড়। দেখুন বেশ বড় সাইজের একটা গলদা চিংড়ি ধরলো। আরো কি মাছ এটা দেখি।
বাইরে ধর থেকে বাইলে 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 লাও লাগা তুই আবার তুই এবার হাতে ধরো কা তুই বুঝতে পারবি ডাইরেক্ট সরাসরি তুই এবার হাতে ধরো।
দেখুন বেশ বড় সাইজের একটা বিলে মাছ, না এক জসিম আর একটা গলদা চিংড়ি ধরলো।
বড় বাগদা মাছ লাগবে খাইতে ভাই।
ভিউয়ার্স, আজকে আমাদের মাছ ধরা শেষ। তো যে মাছগুলো এরা ধরেছে সেই মাছগুলো এক একজন করে তার ঘের মালিকের কাছে জমা দিচ্ছে, আর এখানে মাছগুলো বাছা হচ্ছে।
এ রে আল্লাহ, আর বিল্লা ফালাই দে, ধর ফালাই দে।
তো দেখতে পাচ্ছেন এখানে বেশ বড় সাইজের গলদা এবং বাগদা চিংড়ি আছে,
হ্যাঁ হ্যাঁ, এই সিঙ্গুর মাছ নিস না।
বাইসে দে, বাইসে দে,
ওরা বাঁচছি চিংড়ি মাছ বাঁচছে দে।
এই যে একটা বেলে মাছ। তো একে একে প্রত্যেকে এভাবে এখানে মাছ ঢালবে,
বাইসে দে, বলা পান কষ্ট ধরছে বাইসে
দে দে দে।
আর আমি আজকে আপনাদের সেটাই দেখানোর চেষ্টা করব।
না না, সব বিতাইছে মুখ মাছ। হ্যাঁ
একুড়িটা বাইসে দে,
এখন লইবি না খাই
সব ইট নিস না আবার চিংড়ি মাছ মিংড়ি মাছ দে দুটো একটা।
বাইসে দে, সবাই রে বাইসে দে, উঠাই দে মাছ, উঠাই দে,
ধর ধর, এটা আবার নরম, এটা খাবি।
এবার লইয়ে জসি
বাইসে দিস, মুখ করে বাইসে দিস.
হুম হুম হুম
ওই জসিমিটা দে, দে দে দে, বাচ্চারা দে।
ওই গেলাম
মাছগুলো ঢালা হচ্ছে।
কি মেয়ে ধর তিনজনে, কি মেয়ে আধা কেজি, আধা কেজি তিনজনে।
কুটে মায়ের কুটে জায়গা
হ্যাঁ বাবা, বুক পাতো বুক পাতো বুক পাতো বুক পাতো।
দেখুন এর ভিতরেও বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ আছে।
বাইসে। আরে আল্লাহ, এরা ভাই, এই এই ধরছে কি? আরে মামুন, তুই এটা ধরছিস তুই?
আমরা চিংড়ি মাছ এই যে থুই আমার ভুলে ঢুকি গেছে।
অন্য
তো আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে
হ্যাঁ, তা আমরা চিংড়ি মাছ ধরে নাকি?
চিংড়ি মাছ ধরে না কেন?
নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে।
এক চিংড়ি মাছ ধরছে কি আছে?
ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।